এই মাহফিলটি দীর্ঘদিন যাবৎ পরিচালিত করে আসছেন, অনেক বড় একটি মাহফিল করেন এবং অনেক অনেকের অনেক সম্পদ অনেকে দেন, কিন্তু মাহফিল এবং দিনের কাজে ব্যয় করার সুযোগ আল্লাহ সবাইকে দেন না। এজন্য আমাদের সম্মানিত সভাপতি জনাব ইব্রাহিম খলিল ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হায়াতে তয়্যিবা দান করুন, আমিন। এবং ওনার এই দিনের পথে, ইসলামের পথে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কবুল করুন, আমিন। তো আজকের মাহফিলে আমাদের সভাপতি যে সেট বাংলাদেশের তাফসীর কারক বলতে যাদেরকে বোঝায় সবাইকে হাজির করছেন, আলহামদুলিল্লাহ। আমাদের তিনি এতক্ষণ ওয়াজ করেছেন, যিনি আপনারা কতটুকু বুঝেন জানেন না, উনি বাংলাদেশের আসলে জ্ঞানের গভীরতার জায়গা থেকে অনেক বড় উচ্চমানের একজন আলেম। এবং আমাদের তারেক মনোয়ার ভাই, উনি আলেমদের অনেক অনেক আলেমদের ওস্তাদ, যে অনেক অনেক ছাত্র হওয়াটা অনেক যোগ্যতার ব্যাপার। আমাদের শেখ জামাল উদ্দিন ভাই উনি ওয়াজ করেছেন, উনি আধুনিক তরুণ প্রজন্মের জন্য একটি নতুন আকর্ষণীয় একজন বক্তা হিসেবে আবির্ভাব হয়েছেন, আলহামদুলিল্লাহ। তা আমি আমাদের সভাপতি এবং কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে এক যাক আমার এলাকায় অনেক বড় বড় আলেমরা আগমন হয়েছে, এটা আমি মনে করি আমার এলাকার জন্য এটা আশীর্বাদ এবং আমি মনে করি আমাদের সৌভাগ্য, ঠিক কিনা? তো আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুর রাজ্জাক এবং এই এলাকার কৃতি সন্তান আমাদের জনাব মাওলানা আব্দুর রহমান এখানে উপস্থিত আছেন। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, অনেক আলেম ওলামা এখানে উপস্থিত হয়েছেন এবং অনেক মুরব্বী কেরাম এখানে উপস্থিত আছেন। এবং আমার আমার সামনে যারা আগামী দিনের দেশ এবং জাতি গড়ার স্বপ্নদ্রষ্টা কারিগর আমার তরুণ ভাইয়েরা আছেন, পর্দার আড়ালে অসংখ্য মা বোনেরা আছেন। আমি সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে শুকরিয়া এবং দোয়া কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলটাকে কবুল করুন, আমিন। এবং আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামতে আমরা সুস্থতার সাথে মাহফিলে আসতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি আসলে দুঃখিত, আমি মাগরিবের পর থেকেই তারেক মনোয়ার ভাই মাগরিবের আগে চলে আসছেন, আমার আমি বলছি আসতেছি, তো একটা জানাজা ছিল, আবার আমি ঢাকা থেকে আসছি আজকে, তো জানাজা থাকার কারণে আবার একটা প্রোগ্রাম সাথে এটা ভাবছিলাম আগে শেষ হয়ে যাবে, এই কারণে আসলে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি ভাবছিলাম যে আজকে পুরোটা মাহফিলে আপনাদের থাকবো, তো যাক, তারপর আপনাদের সাথে দেখা হয়েছে, আমি নিজেকে সৌভাগ্য মনে করছি। এই এলাকার মানুষ অনেক ইসলাম প্রিয়, ইসলামের প্রতি আপনাদের আবেগ, অনুভূতি, ভালোবাসা, এটা আপনাদের চেহারা এবং আপনাদের দর্শন এবং আপনাদের দিকে তাকাইলে আমরা বুঝতে পারি আল্লাহ যেন আমাদের এই ইসলামের জন্য আল্লাহ কবুল করেন, আমিন। আমাদের সম্মানিত হুজুর যে কয়েকটা গুরুত্বপূর্ণ মানে পয়েন্ট আকারে আমাদের সাদিকুর রহমান আজহারী হুজুর যে কথা বলছেন, এগুলো মানুষকে জীবন বদলানোর কথা। এগুলো যদি আমরা আমল করতে পারি, আসলে কথা তো অনেক শুনি কিন্তু আমলটা আমরা করতে পারি না। আমল যেন আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আমি দুইটা বিষয় বলবো। একটা হাদিস শরীফে আসছে, বুখারী শরীফে, যে নিয়ামাতানে মাগবুন ফিহিমা কাসীরুন মিনান নাস, দুইটা নিয়ামত আছে অধিকাংশ সময় আমরা নষ্ট করি ফেলি, হেলায় নষ্ট করি। একটা হচ্ছে সিহাতুন, সুস্থতা, একটা ফারাগুন, অবসর সময়টাকে কাজে লাগানো। সুস্থতা যে কত নিয়ামত এটা আমরা কল্পনাই করতে পারি না। এবং আরেকটা হচ্ছে আমরা আমাদের সুসময়টাকে কাজে লাগানো। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো আগামী দিনে একটা সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে এই চুয়ান্ন বছর ইতিহাসে একটা সুযোগ আল্লাহ দিয়েছে, ঠিক কিনা? এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ ইতিহাসে আর কখনো দেয়নি। আলহামদুলিল্লাহ আপনারা মানুষের যে মনে আল্লাহর যে ভয় এবং আল্লাহর নিয়ামত দান করছেন, তরুণদের যে ইসলামের প্রতি তাদের যে ভালোবাসা তৈরি হয়েছে, এটা আল্লাহ বাংলাদেশের ইতিহাসে এটা নজির স্থাপন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি আগামী দিনে এই ভালোবাসা এবং ইসলামের সুযোগ এবং আগামী দিনে একটা সুন্দর সমাজ তৈরি করার আল্লাহ সুযোগ দিয়েছেন, আমরা সবাই মিলে একটি সুন্দর সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা আগামী দিনে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলে দল মত নির্বিশেষে সবাই এবার আমরা কোরআনের দিকে চলে যাবো ইনশাআল্লাহ, আমরা আলেম ওলামার দিকে চলে যাবো এবং একটা সুন্দর সমাজ আমরা গড়বো ইনশাআল্লাহ। এই জন্য এখানে সকল দলের মার্কা হবে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ, কারণ দাঁড়িপাল্লাই পারবে আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত সমাজ গড়তে, একটি মাদকমুক্ত সমাজ গড়তে এবং আগামী দিনে তরুণ সমাজ গড়তে। এছাড়া এর আগে চুয়ান্ন বছর কেউ পারে না, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা পারবে ইনশাআল্লাহ। তো সেই যাতে আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো এখান থেকে আগামীকালে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ, এবং আল্লাহর রহমতে দাঁড়িপাল্লা কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য, সাহস এবং বিচক্ষণতার মাধ্যমে আমরা মাঝে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।